Good morning, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় উঠে পড়েছি। কালকে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে এখানে, আর গরমটা আছে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারটা, আজকেও হয়তো বৃষ্টি হতে পারে। হুম, তো এই যে চা আর এই যে ওষুধ, ওষুধ নিয়ে বসে পড়েছি। সকালে যা কাজ আর কি, এটা তো আমাদের প্রত্যেক দিন একই রকম নিয়ম আর কি। সঙ্গে থাকুন। আজকে ভাবছি পূর্ণিমা পূজাটা করে নেবো, কারণ স্নান যাত্রা তো আজকে শেষ মঙ্গলবার, আর তাহলে পুজো দুটোই একসঙ্গে হয়ে যাবে, পূর্ণিমা পূজার উপোস আর শেষ মঙ্গলবারের উপোস, দুটো পুজো ভাবছি করে নেবো, তাহলে আমার কালকে আর চাপ থাকবে না, এই আর কি। ঠিক আছে, চাটা খেয়ে নিই, আর এই যে ওষুধ বিস্কুট খেয়ে নিয়েছি, জল খা খেলাম। সঙ্গে থাকুন, পুজো টুজো কী করি, রান্না বান্না কী করি সবটাই দেখতে পাবেন। মানে এইসব ভাবছি আর কি, দেখা যাক কতটা বাস্তবে পরিণত করতে পারি, সেটা ঠিক আপনাদের সামনে তুলে ধরবো। কোন চাটা খেয়ে নিই, সঙ্গে থাকুন, পরে আবার আসছি।
এই লাল জবাগুলো কি সুন্দর লাইন দিয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। ওই দূরের দিকে হয়েছে দুখানা। হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে দেখছি তো, এখানেও হয়েছে। সাদা টগরগুলো কত সুন্দর ফুটেছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। বাহ, শূন্য ঝুলছে ছিন্ন মস্তা। এদিকেও দেখছি একটা ছিন্ন মস্তা ঝুলছে। দারুণ। ম্যাডাম জোগাড় টোগাড় করে মঙ্গলচণ্ডীর পূজায় বসে গেছে। মঙ্গলচণ্ডীর পূজা হচ্ছে। ওম হিং মা মঙ্গলচণ্ডী মা সর্বমঙ্গলা। ওম হিং মা মঙ্গলচণ্ডী মা সর্বমঙ্গলা। ওম হিং মা মঙ্গলচণ্ডী মা সর্বমঙ্গলা। পুজো হচ্ছে, পুজো হোক। আজকে স্পেশাল দই পটল।
তেল দিয়ে দিলে।
হুম, দিয়ে দিলাম।
হুম।
ঠিক আছে, লবণ আর হলুদ মাখানো ছিল, একটু করে ছিঁড়ে দিয়েছি, এগুলোকে দিয়ে দিলাম।
হুম। কি করবো?
আজকে দই পটল করবো। সুন্দর সুন্দর ছোট ছোট দেশি পটল এনেছিল কর্তামশাই।
হুম।
আর এই যে দইটাকে দইটাকে ফাটিয়ে রেখেছি, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবকিছু দিয়ে একটা পেস্ট তৈরি করবো।
আচ্ছা। হুম।
এটাকে ভাজি।
দই পটল।
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো গুঁড়ো রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম
হুম। দই পটল। হুম।
দিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দই পটল কিন্তু কমপ্লিট, বুঝলে?
দই পটল কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, এটা একটু বাকি যাবে আর কি।
ওকে, ঠিক আছে।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি আজকে।
আজকে তো অনেকই স্পেশাল করেছো, তার মধ্যে দই পটলটাই the best.
হ্যাঁ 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 হ্যাঁ
দেখা যাক, প্রথমে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ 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 দেশি পটল, ছোট ছোট পটল, কিন্তু টেস্ট খুব সুন্দর দেশি পটলের।
হুম, ফ্যান্টাস্টিক, হেভি টেস্ট হয়েছে।
যেরকম হেভি টেস্ট হয়েছে বলছেন কর্তামশাই।
হুম,
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি আগে।
দুর্দান্ত।
আজ তুমি আগে আগে খাও, খেয়ে বলো কেমন সব টেস্ট হয়েছে রান্নাগুলো, সব ঠিকঠাক আছে তো?
হুম, একদম।
দইটা কিন্তু আমি নিজে বাড়িতে পেতেছিলাম, জানো তো। এখন গরম হয়।
দইটা তুমি বাড়িতে করেছো, আমি বাজার থেকে একদম দেশি পটল নিয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো পটল লাগাওনি, চাষির কাছ থেকে নিয়ে এসছো।
একদম দেশি পটল। অনেক চালানি পটলও পাওয়া যায়, আর হ্যাঁ দেশি পটল দেখে একবারে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, আসলে বড় বড় হয়, বেটে বেটে মোটা মোটা লম্বা লম্বা। হুম, দেশিগুলো ছোট হয়, আর খেতেও কিন্তু টেস্ট হয়, জানো তো।
হুম,
আমার পটল ভাজার গন্ধ এত ভালো লাগে, দারুণ লাগে। ঠিক আছে, তুমি তাহলে খাও, অনেক কথা বলে দিলাম, দুর্দান্ত হয়েছে বলছে কর্তামশাই।
দুর্দান্ত হয়েছে, একদম সুপার।
আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।